ইতিমধ্যেই Kolkata হাইকোর্টের তরফে গতকাল পরের দিনের যে নবান্ন অভিযান রয়েছে সেই নবান্ন অভিযানের সম্মতি দেওয়া হয়েছে, কিন্তু ইতিমধ্যেই হাওড়ায় প্রস্তুতি তুঙ্গে, রাজ্য পুলিশের তরফ থেকে একেবারে প্রস্তুতি তুঙ্গে। নবান্ন অভিযানের হাইকোর্টের সম্মতির পর শান্তিপূর্ণ প্রতিবাদ মৌলিক অধিকার, এই মর্মে Kolkata হাইকোর্ট নবান্ন অভিযানের অনুমতি দিলেও রাজ্য পুলিশ সেই অভিযান আটকাতে রীতিমতো তৎপর। সেখানে ব্যারিকেড করা হয়েছে। জোর কদমে নবান্ন অভিযানের প্রস্তুতি যেমন চলছে, নিরাপত্তায় তেমনই মোড়া রয়েছে নবান্ন। রাস্তায় রাস্তায় ব্যারিকেড, অভিযান আটকাতে তৎপর হাওড়া পুলিশ। হাওড়া পুলিশের তরফে ব্যারিকেড তৈরি করা হয়েছে, লোহার বিম বসিয়ে কংক্রিট ঢালাই দেওয়া হয়েছে। নবান্ন অভিযান আটকাতে রীতিমতো তুঙ্গে প্রস্তুতি। সাঁতরাগাছি, মল্লিক ফটক, জিটি রোড, শিবপুর মন্দিরতলায় বসানো হয়েছে ব্যারিকেড। হাওড়া পুলিশের তরফে নবান্ন অভিযান আটকাতে সব রকমের প্রস্তুতি নেওয়া হয়েছে। লোহার বিম বসিয়ে কংক্রিটের ঢালাই, তার সাথেই বিম বসিয়ে আটকানো হয়েছে রাস্তা, দেওয়া হয়েছে ব্যারিকেড। নবান্ন অভিযান আটকাতে প্রস্তুতি হাওড়া সিটি পুলিশের। অভিযান আটকাতে তৎপর হাওড়া পুলিশ। আমরা জানি ইতিমধ্যেই হাওড়ার এক ব্যক্তি এই নবান্ন অভিযান হলে জনজীবন বিপর্যস্ত হতে পারে এই মর্মে হাইকোর্টে মামলা করেছিলেন। তার পরবর্তীকালেই হাইকোর্ট নির্দেশ দেয় নবান্ন অভিযানের। আর এবার নিরাপত্তায় মোড়া রয়েছে হাওড়া। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, নিরাপত্তার দিকটি, নিরাপত্তার পরিস্থিতি ঠিক কি কিরকম, আমাকে যদি ছবিটা একটু দেখাও।
দেখো, আগামীকাল যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে ঘিরে ইতিমধ্যেই আগের দিন থেকে যে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে নবান্ন অভিমুখে যে সকল গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে, প্রত্যেকটা রাস্তাই প্রায় সেগুলোকে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, যাতে কোনো রকমভাবে ছোট বড় কোনো রকম কোনো মিছিল বা কোনোভাবেই আন্দোলনকারীদের কোনো অংশ না ঢুকতে পারে। বেতাইতলা, কাজীপাড়ার মোড়, ফরসর রোড, হাওড়া রেল মিউজিয়াম, হাওড়া ময়দানে মল্লিক ফটক, জিটি রোড, এমনকি মন্দিরতলা এলাকা, এই বিভিন্ন জায়গায় লোহার ব্যারিকেড করা হয়েছে। 10 ফুটের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড, লোহার ব্যারিকেড আটকানো হয়েছে বিমের সঙ্গে। যে বিমগুলো রাস্তায় খুঁড়ে পুঁতে দেওয়া হয়েছে এবং ঢালাই করে সেই বিমগুলোকে আটকানো হয়েছে, সেই বিমের সঙ্গে লোহার ব্যারিকেডগুলোকে আটকানো হচ্ছে নাট বোল্ট দিয়ে, এবং ইতিমধ্যেই সেই তার কাজ শুরু হয়ে গেছে। এবং বিভিন্ন জায়গায় বাঁশ এবং যে শালবল্লা, শালের খুঁটি দিয়ে ব্যারিকেড, সেগুলো প্রস্তুতির কাজ চলছে এবং রাস্তা খালি রাখলেও, যান চলাচল স্বাভাবিক রাখলেও আগামীকাল এই ব্যারিকেডগুলোকে যে তৈরি করে রাখা হচ্ছে, যে প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে, কালকে রাস্তা ঘিরে দেওয়া হবে নির্দিষ্ট সময় পর।
ইতিমধ্যেই শুধু তাই নয়, এই ব্যারিকেড শুধু নয়, ব্যারিকেড যেখানে যেখানে করা হয়েছে সেখানে পুলিশের পক্ষ থেকে মাইক লাগানো হয়েছে। মাইকিং করে আন্দোলনকারীদের উদ্দেশ্যে পুলিশ যদি কোনো বার্তা দিতে চায় সেটা দেওয়া হবে। পাশাপাশি অতিরিক্তভাবে সিসি ক্যামেরা লাগানো হচ্ছে বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের মুভমেন্টের উপরে নজরদারির জন্য। সেই সঙ্গে রাখা হবে জলকামান ইত্যাদি সমস্ত কিছু আগামীকাল যা ব্যবস্থা থাকবে। তার আগে যে প্রস্তুতি তুঙ্গে এবং নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করছে পুলিশ, ড্রোনের সাহায্যে চলবে নজরদারি, সব মিলিয়ে বলা যায় যে আগের দিন থেকে পুলিশের যে প্রস্তুতি, এদিকে আদালতের যে নির্দেশ, শান্তিপূর্ণ আন্দোলনের যে নির্দেশ আছে সেটার মান্যতা পাবে কি না সেটা নিয়ে পুলিশের একটা অনিশ্চয়তা রয়েছে। অর্থাৎ পুলিশ কিন্তু কোনোরকমভাবেই বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না সৃষ্টি হয় তার জন্য আগাম প্রিকশন ব্যবস্থা নিয়ে রাখছে, যাতে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির ঘটনা না ঘটে।
শান্তনু, একটি শান্তিপূর্ণ মিছিলে কোন রকম যেন বিশৃঙ্খলা তৈরি না হয় তার জন্য পুলিশ প্রস্তুতি নিচ্ছে, সেটা খুব স্বাভাবিক।
তবে আন্দোলনকারী
কিন্তু যেখানে হাইকোর্ট অনুমতি দিয়েছে একটি অভিযান করার, সেখানে এরকম ব্যারিকেড দিয়ে লোহার বিম বসিয়ে অভিযান আটকানোর ঠিক কি মানে, ঠিক কেন এই ধরনের প্রস্তুতি?
দেখো একেবারেই এটা খুব স্বাভাবিক বিষয়। তার কারণ পুলিশ কোনো রকমভাবেই একেবারে ঢিল দিতে চাইছে না, ঢিলাঢালা অবস্থা রাখতে চাইছে না। আদালতের নির্দেশ যদি কোনো কারণে যে হিউজ পরিমাণে যদি জমায়েত হয়, তারা যদি কোনো রকমভাবে ব্যারিকেড না থাকার ফলে নবান্ন অভিমুখে যায়, তাহলে বড় ধরনের কোনো ঘটনা ঘটে যেতে পারে এবং আইন শৃঙ্খলার বিশৃঙ্খলার যে পরিস্থিতি সৃষ্টি হবে সেখানে law and order situation fail হয়ে যেতে পারে। সেই কারণেই কিন্তু আগাম প্রিকশন, অর্থাৎ আন্দোলনকারীরা আন্দোলন করবেন, তারা মিছিল করে আসবেন, কিন্তু নবান্নর কাছে যাতে না পৌঁছতে পারে, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, তার জন্য আগে থেকে বেশ কিছুটা দূরে দূরে, বেশ কয়েকশো মিটার বা কয়েক কিলোমিটার দূরে সেখানে লোহার ব্যারিকেড করে আন্দোলনকারীদের আটকে দেওয়া হবে, এমনটাই কিন্তু পুলিশের পক্ষ থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে। এবং আন্দোলনকারীরা, এর আগেও দেখেছি আন্দোলনকারীরা আটকে গেলে যেসব ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড কিন্তু টলিয়ে দিয়েছে বা টলিয়ে দিতে সক্ষম হয়েছে। কিন্তু ইদানিংকালে যে ব্যারিকেডগুলো করা হচ্ছে তাতে কিন্তু লোহার বিম রাস্তায় খুঁড়ে ঢালাই করে যেভাবে পাকাপোক্ত শক্তপোক্তভাবে করা হচ্ছে, তাতে এই ব্যারিকেড হেলানো মুশকিল, নাড়ানো মুশকিল। ফলত আন্দোলনকারীরা ব্যারিকেডে আছড়ে পড়লেও তারা ব্যারিকেডের সামনে থাকবে, পেছনে পুলিশ থাকবে, অর্থাৎ তারা কোনো রকমভাবেই ব্যারিকেড ভেদ করে নবান্ন অভিমুখে যে রাস্তা সেদিকে প্রবেশ করতে পারবে না। এবং তার পাশে পাশে যেসব রাস্তা, অর্থাৎ পাশে যদি কোনো গার্ডেন থাকে, সেই গার্ডেন বাগান দিয়ে যাতে কোনো রকমভাবে না কেউ পৌঁছে যেতে পারে ওই রাস্তার মধ্যে, সেখানেও লোহার ব্যারিকেড করে দেওয়া হয়েছে। অর্থাৎ নিশ্চিত নিরাপত্তা শুধু নয়, নবান্নকে সেফগার্ডে রাখার জন্য একেবারে সমস্ত রকম আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করে রাখছে নবান্নকে নিরাপদে রাখার জন্য। যেহেতু রাজ্যের প্রশাসনিক ভবন এবং এই প্রশাসনিক ভবনে যদি ব্যারিকেড না থাকে তাহলে যে কোনো সময় বিভিন্ন জায়গা থেকে হাওড়ার যে অতগুলো রাস্তা আছে, মন্দিরতলা থেকে, কাজীপাড়া থেকে, ফরসর রোড থেকে, বিভিন্ন জায়গা দিয়ে, চ্যাটার্জিহাট থেকে, কাশীনাথ চ্যাটার্জি লেন দিয়ে বা বেতাইতলা দিয়ে, চান্দুল রোড দিয়ে বিভিন্ন জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে যদি 200, 500, 1000, 2000 করে লোক ঢুকে পড়ে তাহলে কিন্তু পুলিশের পক্ষে সেই আন্দোলনকারীদের সামলানো মুশকিল হয়ে যাবে। বিশৃঙ্খল পরিস্থিতি শুধু নয়, একেবারে আইন শৃঙ্খলার যে বিশাল বড় ধরনের অবনতি হবে সেটা বলাই বাহুল্য। সেই কারণেই যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্যই এই ব্যবস্থা, পুলিশের এই প্রস্তুতি এবং এই ব্যারিকেড কতটা কি করা হয়েছে এবং তা কতটা মজবুত আকারে আছে এবং সেই ব্যারিকেড আন্দোলনকারীদের আটকাতে কতটা সক্ষম হবে সেটাও দেখার জন্য হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে দফায় দফায় উচ্চপদস্থ আধিকারিকরা এই ব্যারিকেডগুলোকে নিজেরা হাতে তার পরীক্ষা করে দেখছেন, পরীক্ষা নিরীক্ষা করে দেখছেন যে কোনো রকমভাবেই যেন কোনো ভাবেই এই যে ব্যারিকেড তা যেন নড়ে না চায়, অর্থাৎ ব্যারিকেডে এসে আছড়ে পড়লেও ব্যারিকেড যেন সুরক্ষিত থাকে, আন্দোলনকারীরা যাতে কোনো রকমভাবে ব্যারিকেডটা ভাঙতে পারে।
একদমই। বেশ বেশ শান্তনু, তুমি এই পরিস্থিতির দিকে নজর রাখো। অনেক ধন্যবাদ শান্তনু। আমরা কথা বলছিলাম প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে।